যেটা খেতে মন চায় সেটা হচ্ছে তৈরি করে খেলে কিন্তু মন পেট দুটোই ভরে যায়। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো রান্নার ভিডিও নিয়ে আজকে আসলাম আপনাদের সামনে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিডিওটা সকাল থেকেই শুরু করে দিলাম। আজকে হঠাৎ করে ঘুম থেকে উঠে মনে হচ্ছিল যে একটু নরম নরম খিচুড়ি খাবো। আর আজকে আমি বেশি কিছু উপকরণ দিয়ে রান্না করব না, একেবারে গ্রামীণ স্টাইলেই রান্না করব খিচুড়িটা। রাইস কুকারে, প্রেশার কুকারে সব জায়গায় রান্না করে খেয়ে দেখেছি খিচুড়ি আসলে চুলার মতো মজাদার রান্না কোথাও কিন্তু হয় না। তো এখানে আমি নিয়মিত চালের যে ভাত খাই সেই চাল দিয়েই আজকে খিচুড়ি রান্না করব। তো এখানে চাল, ডাল আর কয়েকটা আলু আমি গোল করে কেটে নিয়ে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা পাতিলের মধ্যে দিয়ে দিলাম কুচি করে কাটা পেঁয়াজ আর কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা আর সামান্য পরিমাণে হচ্ছে একটু গরম মশলা বাটাও দিয়েছি। কয়েকটা গোটা মশলাও দিয়েছি আমি, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, লং, গোলমরিচ। এরপর নিয়মিত খাওয়ার সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে এই তো হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছিলাম কিছুক্ষণ ধরে। বেশ কিছুদিন ধরে অবশ্য আমার এই খিচুড়িটা খুবই খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমি আসলে এর আগেও রান্না করেছি খিচুড়ি, কিন্তু আমার মনের মতো করে রান্না করতে পারিনি। আসলে এর আগে হচ্ছে আমি রাইস কুকারে রান্না করেছিলাম আর কি। তো দেখা যাচ্ছে একটু নরম নরম করে রান্না করতে চেয়েছিলাম, কিন্তু হয়নি। তাই আজকে চুলায় হাঁড়িতে একেবারে বেশি পরিমাণে পানি দিয়ে দিলাম, কারণ দ্বিতীয়বার যাতে আর পানি দেওয়ার না লাগে। এবারে এই তো চুলায় খিচুড়ি বসিয়ে দিয়ে এদিকে হচ্ছে আমি সালাদটা রেডি করে নিলাম। খিচুড়ির সঙ্গে ডিম ভাজিটা খেতে আমার খুবই ভালো লাগে। আমি অনেক সময় মাংস দিয়ে খিচুড়ি রান্না করলেও কিন্তু আমার ডিম ভাজি লাগবেই। আপনাদের খিচুড়ির সঙ্গে ডিম ভাজি না মাংস কোনটা খেতে ভালো লাগে অবশ্যই অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আর তো এদিক দিয়ে হচ্ছে আমার খিচুড়িটা রান্না হয়ে গিয়েছে। তো নামানোর আগ দিয়ে এখানে হচ্ছে আমি একটু গরম মশলা গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু জিরার গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিলাম এপাশ ওপাশ। শেষের দিকে চুলার আঁচটা একটু কমিয়ে নিয়েছি, কারণ হচ্ছে ডালটা বারবার কিন্তু লেগে যায়। আর এদিক দিয়ে হচ্ছে আমাদের মুরগি আবার ছাদের উপরে হচ্ছে বাচ্চা দিয়েছে, তো মামা আবার সেগুলো নামিয়ে দিল। তো খিচুড়ির সঙ্গে হচ্ছে একটু পটল ভাজি হলে কিন্তু ভালোই হয় খেতে। রান্না শেষে এই তো আমরা গরম গরমই হচ্ছে খাবো, এই জন্য হচ্ছে আমি এটা বেড়ে নিচ্ছিলাম। আর সবাই প্রায় ঘুম থেকে উঠে গেছে। অনেক দিন পর অবশ্য আমরা সকালবেলা খিচুড়ি খাচ্ছি। খিচুড়ি মানেই কিন্তু আসলে অনেক মজার একটা জিনিস। এটা বিভিন্নভাবেই কিন্তু রান্না করে খাওয়া যায়। আপনারা সবজি খিচুড়ি বলেন, ভুনা খিচুড়ি বলেন, সব কিছুর তুলনায় আজকে আমার মনে হচ্ছিল এই নরম নরম খিচুড়িটা খেতে অনেক মজাদার হয়েছিল, কারণ এটা আমার খেতে ইচ্ছে করেছিল হয়তো বা এর জন্য আমার কাছে বেশি ভালো লেগেছে। এই তো গরম গরম হচ্ছে ডিম ভাজি করে নিলাম। এখানে হচ্ছে আমি দুটা হাঁসের ডিম আর একটা হচ্ছে ব্রয়লার মুরগির ডিম দিয়েছি। তো আজকে রান্নার ভিডিওটা আমার এ পর্যন্ত। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। শুভরাত্রি।